সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের যে নিউ কালেকশন, নিউ বাচ্চাগুলা ক্রয় করা ছিল, এগুলা সকাল সকাল কিন্তু আমাদের খামারে চলে আসছে। তো দেখতেই পাচ্ছেন এখানে বেশ কিছু সংখ্যক কোয়ালিটি সম্পন্ন বাচ্চা, রেড কালারের, খামার উপযোগী। তো শুরুতে আমি সবগুলো বাচ্চা আপনাদের প্রথমে দেখিয়ে দিই, তারপর দাম দর বলে দিচ্ছি। আরেকটি কথা হচ্ছে, এখন যেই রেটটা আছে আর কি, এই বাচ্চাগুলোর এখন যে আপাতত রেটটা আছে একদমই রিজনেবল প্রাইস, সাধ্যের মধ্যে। এখানে অতিরিক্ত কোনো দাম থাকবে না, কারণ আমরা যদি বাচ্চা ক্রয় করার সময়, মানে আমরা ব্যাপারীরা যারা বাচ্চা ক্রয় করি, তারা যদি ক্রয় করার সময় একটু সেভ পায়, তো আমাদের কাছ থেকে পরবর্তীতে যারা এই গরুগুলো কালেকশন করবে, অন্যান্য ব্যাপারী অথবা খামারি ভাইয়েরা, তারাও কিন্তু সেভ পাবে। তো কম দামের মধ্যে আর হচ্ছে আপনার এই বাচ্চাগুলার কালারগুলা দেখেন, এগুলো কিন্তু একদমই খামার উপযোগী বাচ্চা। আর এখানে টোটাল হচ্ছে এগারো পিস, এখানে টোটাল হচ্ছে এগারো পিস বাচ্চা। আমি প্রথমে বাচ্চাগুলো আপনাদের দেখাই, তারপর দাম দর বলে দিচ্ছি। ভালো করে খেয়াল করবেন, দেখেন বাচ্চাগুলোর কি সাইজ। এগুলা কিন্তু ওই যে শাহিওয়াল আর হচ্ছে নেপালি ক্রস। এদিকে এই বাচ্চাগুলো দেখেন, শিঙ্গা মাথা কান একদম সলিড। আমাদের আরও বেশ কিছু সংখ্যক বাচ্চা দর্শক ক্রয় করা আছে, কালেকশন করা আছে। এগুলো এখন আমাদের খামারে আসে নাই, আসলে পরে আমি পরবর্তীতে ওইগুলোর আপডেট দিয়ে দিতে চেষ্টা করব। তো যাই হোক, আমি এতক্ষণ চেষ্টা করলাম আপনাদের আমাদের এই কালেকশনগুলো দেখিয়ে দেওয়ার জন্য। আর এখন আমি দাম দর বলে দিচ্ছি। এটা হচ্ছে পঁচাত্তর হাজার টাকার একটি লট। দর্শক, আমাদের পঁচাত্তর হাজার টাকার লট, মানে পঁচাত্তর হাজার টাকা হইলে আমরা এই লটটা কিন্তু বিক্রি করে দিতে পারি। আর হাতে কিন্তু বাড়তি কোনো দাম আমরা রাখি নাই। আর এখানে যেহেতু সবগুলো বাচ্চাই সেম, তো ভেঙে ভেঙে বিক্রি করলেও কিন্তু মানে এক হাজার অথবা পনেরোশো দুই হাজার টাকা আর কি এদিক সেদিক হবে। সবগুলা বাচ্চাই সেম, পঁচাত্তর হাজার টাকার একটি লট। দেখেন বাচ্চাগুলা, এই বাচ্চাগুলাই কিন্তু যখন বাজার একটু টান পড়বে, এই বাচ্চাগুলাই আশি বিরাশি করে বেচা বিক্রি হবে কিন্তু এই বাচ্চাগুলাই। তো আমি বললাম যে আমরা যদি সেভ পাই ক্রয় করার সময়, আমরা যারা ব্যাপারী আছি তারা যদি ক্রয় করার সময় সেভ পায়, তো আমাদের কাছ থেকে যারা নেবে তারাও কিন্তু কম রেটের মধ্যে নিতে পারবে। দেখেন বাচ্চাগুলা। প্রিয় দর্শক বন্ধুরা, কথা বলছি ময়মনসিংহ জেলা থেকে। আর ভিডিও শেষ আমি স্ক্রিনে আমার নাম্বার দিয়ে রাখবো, ওটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ অথবা সেলফোন, ওই নাম্বারে ফোন দিলে আমাকে পাবেন। আর অন্যান্য বিভাগ থেকে আপনারা কিভাবে আসবেন, ময়মনসিংহ জেলায় কিভাবে আসবেন ডিটেলস আমি আপনাদের বলে দিব। বড় ছোট মাঝারি সব ধরনের সাইজ কিন্তু আমাদের কাছে সব সময় থাকে। অনেক সময় কিন্তু আমি বিভিন্ন কাজে ব্যস্ত থাকার কারণে ভিডিও কিন্তু দিতে পারি না, কিন্তু কালেকশন ঠিকই থাকে। বড় ছোট মাঝারি সব ধরনের কালেকশনই আমাদের কাছে থাকে। দেখেন এই পঁচাত্তর হাজার টাকা লটের মধ্যে একটা আছে, এটা নব্বই হাজার টাকা হবে ইনশাল্লাহ, নব্বই। বাচ্চাটা দেখেন ভালো করে দেখেন, এগুলো সম্পূর্ণই খামার উপযোগী বাচ্চা। দুই হাজার ছাব্বিশকে সামনে রেখে এই বাচ্চাগুলো কিন্তু আপনারা নিতে পারেন। তাছাড়া অনেকেই আছেন যে তিন মাসের জন্য প্রজেক্ট করেন, তারাও কিন্তু এই বাচ্চাগুলো নিতে পারেন। এগুলার কিন্তু পেটে খাবার নাই, দেখতেই পারতেছেন। এগুলার ঠিকঠাক মতো খাবার ধরায়া তিন মাস পর আপনি কিন্তু লাভবান হবেন, বিক্রি করে দিতে পারবেন। দেখেন, তো আমার ভিডিওটি যদি ভালো লাগে ভাই, তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যাদের কাছে নতুন যাবে ইনশাল্লাহ।
তারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং আমাদের যে প্রতিষ্ঠান, এটা হচ্ছে আপনার ক্রয় বিক্রয়ের জন্য একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। বিভিন্ন জায়গা থেকে ইনশাল্লাহ আপনাদের দোয়ায় বিভিন্ন জায়গা থেকে ব্যাপারীরা আসে আমাদের কাছ থেকে কিন্তু এই গরুগুলা সংগ্রহ করে। তো আজকে আমি ভিডিওটি আর বাড়াবো না দর্শক, এই পর্যন্তই। পরবর্তীতে যেই বাচ্চাগুলো আমাদের ক্রয় করা আছে ওগুলা খামারে আসলে আমি অবশ্যই আপনাদের ভিডিও দিয়ে দিতে চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ।